হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট। আজকে এটি প্রকাশিত হয়েছে দুই জুন দুই হাজার পঁচিশ, মনে রাখবেন খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন কে? তিনি হচ্ছেন ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা, এবং ঘোষণার তারিখটি হচ্ছে দুই ছয় দুই হাজার পঁচিশ। দুই নম্বর যেটি রয়েছে সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের সম্ভাব্য আকার ধরা হয়েছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। এটা হচ্ছে পঞ্চান্নতম বাজেট, আর এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন বাজেট ব্যতীত, মনে রাখবেন। তিন নম্বর যেটি সেটা হচ্ছে এ হিসেবে গত অর্থ বছরের চেয়ে বাজেটের আকার কমেছে সাত হাজার কোটি টাকা। অর্থাৎ গত অর্থ বছরে মানে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের আকার ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। পাঁচ নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে দেখেন এবারে বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি ধরা হয়েছে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। আর ছয় নম্বর দেখেন যে এটিও গত বিদায়ী অর্থ বছরের চেয়ে কম, অর্থাৎ চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে এডিপি ছিল দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আর সাত নম্বর দেখেন এবার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত ধরা হয়েছে? আট নম্বর যেটি সেটা হচ্ছে এর মধ্যে এই যে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, এর মধ্যে এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড যোগান দেবে হচ্ছে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা, যা মোট লক্ষ্যমাত্রার আটাশি দশমিক সাতচল্লিশ পার্সেন্ট। নয় নম্বর যেটি সেটা হচ্ছে এছাড়া অন্যান্য খাত থেকে আসবে পঁয়ষট্টি হাজার কোটি টাকা বা মোট লক্ষ্যমাত্রা এগারো দশমিক তিপ্পান্ন পার্সেন্ট। আর দশ নম্বর যেটি সেটা হচ্ছে বাজেট ঘাটতি ধরা হয়েছে জিডিপির তিন দশমিক বাষট্টি পার্সেন্ট। আর এগারো নম্বর দেখেন এর মধ্যে অভ্যন্তরীণ ঋণ থেকে আসবে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা বা মোট ঘাটতির পঞ্চান্ন দশমিক তিন শতাংশ। আর বারো নম্বর যেটি সেটা হচ্ছে আর বিদেশি ঋণ থেকে আসবে এক লাখ এক হাজার কোটি টাকা বা চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ। তেরো নম্বর দেখেন যে বাজেটে পরিচালন ব্যয় বিদায়ী অর্থ বছরের চেয়ে কমেছে। হ্যাঁ, আর বিদায়ী অর্থ বছরে আপনার পরিচালন ব্যয় ছিল পাঁচ লাখ ছয় হাজার নয়শত একাত্তর কোটি টাকা, অর্থাৎ চব্বিশ পঁচিশ অর্থ বছরের পরিচালন ব্যয় ছিল পাঁচ লাখ ছয় হাজার নয়শত একাত্তর কোটি টাকা। আর পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটে পরিচালন ব্যয় ধরা হয়েছে পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা। তো এর এর সাতান্ন ভাগই, সাতান্ন পার্সেন্টই যাবে হচ্ছে কর্মকর্তা কর্মচারীদের বেতন, ভর্তুকি, এরপর হচ্ছে প্রণোদনা ও ঋণ পরিশোধে। আর ষোলো নম্বর কোশ্চেনটি হচ্ছে নতুন বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য দশ থেকে বিশ পার্সেন্ট দশ থেকে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে, এটা ইতিমধ্যে আপনারা জানেন। আর সতেরো নম্বর হচ্ছে এবারের বাজেটে পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠানের কর কমতে পারে, আর সেটা হচ্ছে দুই দশমিক পাঁচ। আঠারো নম্বর দেখেন, এতে এসব প্রতিষ্ঠানের কর নামবে বিশ শতাংশে, তবে অপরিবর্তিত থাকছে প্রতিষ্ঠানের বাইরের মানে পুঁজিবাজারের বাইরের প্রতিষ্ঠানের কর হার। এসব প্রতিষ্ঠানকে আগের মতোই সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট কর দিতে হবে। তো উনিশ যেটা দেখেন, এছাড়া পুঁজিবাজারে ব্রোকারেজ হাউজে সিকিউরিটিজ লেনদেন কর শূন্য দশমিক পাঁচ শতাংশ থেকে কমে শূন্য দশমিক তিন শতাংশ। বিশ নম্বর দেখেন যে মার্চেন্ট ব্যাংকের কর হার সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ থেকে কমে হচ্ছে হচ্ছে সাতাশ দশমিক পাঁচ শতাংশ। একুশ নম্বর দেখেন, গতবারের মতো এবারও কালো টাকা সাদা করার সুযোগ থাকছে। হ্যাঁ, এছাড়া অপরিশোধ অপরিদর্শিত অর্থ প্রতিরোধে প্রকৃত মূল্যে রেজিস্ট্রেশন নিশ্চিত কর হার এলাকাভেদে আট, ছয় ও চার শতাংশের পরিবর্তে কমে হচ্ছে যথাক্রমে ছয়, চার ও তিন শতাংশ। বাইশ নম্বর দেখেন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে জিডিপির লক্ষ্য ধরা হয়েছে পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জিডিপির লক্ষ্যমাত্রা কত ধরা হয়েছে যদি প্রশ্ন আসে তাহলে হবে এটা পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট। আর চব্বিশ পঁচিশ অর্থ বছরে ছিল ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট। আর সাময়িক হিসাবে এ পর্যন্ত অর্জিত হয়েছে হচ্ছে তিন দশমিক সাতানব্বই পার্সেন্ট, তিন দশমিক নয় সাত পার্সেন্ট। আর পঁচিশ নম্বর দেখেন যে এবারের বাজেটে মূল্যস্ফীতি কমানোর উপর জোর দেওয়া হয়েছে, অর্থাৎ এই অর্থ বছরের জন্য মূল্যস্ফীতির লক্ষ্য ধরা হয়েছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট।
হুম, এটা এটা কিন্তু আবার ছাব্বিশ নম্বর দেখেন যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটেও সার্বিক মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ছয় দশমিক পাঁচ পার্সেন্ট ছিল। হ্যাঁ, এবারও ছয় দশমিক পাঁচ পার্সেন্টে আছে, তবে এটা অবশ্যই কমানোর চেষ্টা করতেছে। কিন্তু দেখেন সাতাশ নম্বরে লেখা আছে যে গত এপ্রিলের হিসেবে দেশের বর্তমান মূল্যস্ফীতি নয় দশমিক সতেরো পার্সেন্ট। এটা কমিয়ে আনার চেষ্টা করতেছে। এই অর্থ বছরে বেশি জোর দেওয়া হয়েছে, যেটা নয় দশমিক সতেরো পার্সেন্ট যে আছে আমরা এটা ছয় দশমিক পাঁচে নামিয়ে আনবো, এরকম। আর এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের করমুক্ত আয়সীমা কত? এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে আঠাশ নম্বর দেখেন যে এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এবার বাজেটে ব্যক্তির করমুক্ত আয়সীমায় কোনো পরিবর্তন আনা হয়নি, মানে আগের মতো রয়ে গেছে। অর্থাৎ বছরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার আয় থাকলেই একজন ব্যক্তিকে আয়কর দিতে হবে। তারপর হচ্ছে যে উনত্রিশ নম্বর দেখেন, নারী ও পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের জন্য করমুক্ত আয়সীমা চার লাখ টাকা, আগেও ছিল এখনও আছে। আর তিরিশ নম্বর দেখেন, আর প্রতিবন্ধীদের জন্য চার লাখ পঁচাত্তর হাজার টাকা করমুক্ত আয়সীমা। এছাড়া গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের করমুক্ত আয়সীমা পাঁচ লাখ টাকা, এটা পূর্বেও ছিল এবারও এটাই। এখন নতুন করে একটা জিনিস সংযুক্ত হয়েছে বত্রিশ নম্বর দেখেন, এটা খুবই ইম্পর্টেন্ট যে এবারের বাজেটে করমুক্ত আয়সীমায় নতুন যুক্ত হয়েছে কি জুলাই যোদ্ধারা, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এটা হচ্ছে এই জুলাই যোদ্ধারা যারা আছে, জুলাই যোদ্ধারা, তাদের করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। অর্থাৎ তারা যদি পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার উপরে আয় করে তাহলে তাদেরকে আয়কর দিতে হবে। তো চৌত্রিশ নম্বর হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সামাজিক নিরাপত্তা খাতে সরকার প্রায় পঁচানব্বই হাজার নয়শত আট কোটি টাকা বরাদ্দ দিতে পারে, এটা সম্ভব, যা মোট বাজেটের বারো দশমিক আঠারো শতাংশ সামাজিক নিরাপত্তা খাতে সরকার জোরদার করতেছে। এরপরে হচ্ছে চলতি অর্থ বছরে মানে চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক্ষেত্রে বরাদ্দ ছিল নব্বই হাজার চারশত আটষট্টি কোটি টাকা, যা ছিল মোট বাজেটের এগারো দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এরপর দেখেন যে এই যে বাজেট পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট, এই বাজেটের ফলে কি কি পণ্যের দাম বাড়ছে সে বিষয়টা, যে এবারে বাজেটে বেশ কিছু পণ্য ও সেবার দাম বাড়ছে। এর মধ্যে রয়েছে কনভেনশন হল, নির্মাণ খাত, self copy, paper, carton paper, e commerce, কমিশন। এছাড়াও প্লাস্টিক দ্রব্য সামগ্রীর মধ্যে হচ্ছে প্লাস্টিক সামগ্রী, গৃহস্থালী সামগ্রী, টয়লেট সামগ্রী, কটন সুতা, কৃত্রিম সুতা, blade, joint, nut, bolt, electronic line, hardware ও সিগারেট কিনতে ভোক্তাদের আগের চেয়ে বেশি মূল্য পরিশোধ করতে হবে। মনে রাখবেন, সিগারেট খাওয়া এখনই বন্ধ করে দিন। দাম বাড়ছে ওটিটি সেবা, এলইডি লাইট, আমদানিকৃত লিফট, সি ফুড, নারকেল তেল, স্যালমন ফিশ, আমদানিকৃত মাংস, আমদানিকৃত টুনা, লবঙ্গ, এলাচ, জিরা, দারচিনি, মাখন, দুগ্ধজাত পণ্য, চিজ, বিদেশি সবজি, কাজু বাদাম, শুকনা ফল, আপেল ও নাশপাতি। আগের চেয়ে বেশি দামে বিক্রি হবে রড, কফি, চকলেট, শিশু খাদ্য, pasta, biscuit, chips, jam, jelly, juice ও সস। এছাড়াও দাম বাড়ছে দেশি তৈরি mobile phone, washing machine, microwave oven, electronic oven, blender, juicer ও মিক্সারের। Marble, granite, alcohol, food supplement, তামাক জাতীয় পণ্য, বিদেশি লবণ, আইসক্রিম, বার্নিশ, সুগন্ধি, এলপিজি সিলিন্ডার, অটোরিকশা, প্রসাধনী, সাবান, ডিটারজেন্টের জন্য বাড়তি মূল্য পরিশোধ করতে হবে ভোক্তাদেরকে, এগুলা বেশি দামে কিনতে হবে। এখন আপনাদের জন্য সুখবর আছে, সেটা হচ্ছে কিছু কিছু পণ্যের দাম আবার কমছে। সেটা হচ্ছে কি, দেখেন সাঁইত্রিশ নাম্বারে দেওয়া আছে, এবার বেশ কিছু পণ্য ও সেবার দাম আগের বছরের তুলনায় কমছে। এগুলো হলো ক্যাপটিভ বিস্কুট, শিল্পের কাঁচামাল, এলএনজি সিলিন্ডার, সিলিন্ডার বোতল যারা ইউজ করেন তাদের জন্য সুখবর। এরপর হচ্ছে দেশি স্যানিটারি ন্যাপকিন, দেশি ডাইপার, প্যাকেটকৃত তরল দুধ, বল পয়েন্ট ছাত্রছাত্রীদের জন্য খুবই ভালো হয়েছে, বল পয়েন্টের দাম কমবে। তিরিশ ইঞ্চি পর্যন্ত কম্পিউটার মনিটর, রেন্ট, হাসপাতালের বেড, এটা খুবই ভালো উদ্যোগ। এরপর হচ্ছে ওষুধের কাঁচামাল, হাসপাতালের যন্ত্রাংশ, cold storage, L P G cylinder, battery, কীটনাশক, fruit bed, fruit bag, tyre ও সার। সারের দাম কমানো খুবই জরুরি ছিল, তো এটা কমতেছে, খুবই ভালো হবে। এরপরে হচ্ছে আটত্রিশ নম্বর দেখেন, আরও যেসব খাতে কর হার কমছে, কিছু কিছু খাত আছে এগুলোর মধ্যে করের হার সরকার কমিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে ইন্টারনেট সেবার উৎসে কর, ইন্টারনেট সেবার উৎসে কর দশ পার্সেন্ট হ্যাঁ শতাংশ থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হচ্ছে। আর চল্লিশ নম্বর দেখেন, এছাড়া বিদ্যুৎ কেনার উৎসে কর ছয় পার্সেন্ট থেকে কমিয়ে করা হচ্ছে চার পার্সেন্ট। আর সিগারেট কোম্পানির বিক্রয় অগ্র অগ্রিম কর তিন থেকে বেড়ে যাচ্ছে পাঁচ শতাংশ, সিগারেট কোম্পানিকে বেশি দিতে হবে। এরপর হচ্ছে ব্যক্তি করদাতা টার্নওভারের করমুক্ত সীমা তিন কোটি থেকে বেড়ে হচ্ছে চার কোটি। যার ব্যক্তি পর্যায়ে টার্নওভার কর সীমা ও তিন কোটি ছিল, সেটা হচ্ছে চার কোটি। আর চার নম্বর হচ্ছে মোবাইল অপারেটরদের টার্নওভার কর তিন শতাংশ থেকে কমে এক দশমিক পাঁচ পার্সেন্ট। তো আজকের এই সাধারণ জ্ঞানগুলো পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই জরুরি এবং খুবই ইম্পর্টেন্ট। এগুলো আপনারা যত্ন সহকারে পড়বেন, খুবই মনোযোগ দিয়ে পড়বেন। এখান থেকে আপনার কোনো না কোনো পরীক্ষায় অবশ্যই অবশ্যই প্রশ্ন পাবেন। হ্যাঁ, আর সেই প্রশ্নগুলি আপনি পুনরায় যেন আবার দেখতে পারেন, সেজন্য হচ্ছে আপনি আপনার টাইম লাইনে এটা শেয়ার করে রাখতে পারেন অথবা সাবস্ক্রিপশন করে সঙ্গে থাকতে পারেন, লাইক কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী এরকম আরও ভিডিও পেতে কমেন্টস বক্সে ইন্সপায়ার করবেন। ধন্যবাদ সবাইকে।